তারা শবে কদর রাত পায় বলে সুবহানাল্লাহ। এতেকাফ এটা এমন একটা বৈশিষ্ট্য যে রুমের ভিতর, মসজিদের ভিতর থাকতে হবে। এতেকাফ হলো তিন প্রকার। কয় প্রকার বলেন? তিন প্রকার। শেষের রমজানে দশ দিন থাকা যে ভাই, এটা সুন্নতে মুআক্কাদা। কেউ যদি এই দশ দিন এতেকাফ যদি মসজিদের মধ্যে যদি না থাকে, গোটা এলাকা গুনাহগার হবে। বলে না নাউজুবিল্লাহ মিন যালিক। একটা হলো ফরজ এতেকাফ, আর একটা হলো সুন্নতে মুআক্কাদা, আর একটা হলো মুস্তাহাব নফল। নফল বলে আপনি কিছু সংখ্যক মসজিদের জন্য ঢুকলেন, ঢুকে এক ঘন্টা বা দেড় ঘন্টা থাকলেন, এটা মুস্তাহাব। এটা তিন দিন থাকে, কিন্তু বৈশিষ্ট্য তিন দিন না, বলা হয় দশ দিন পুরা থাকতে হবে। এটা হলো সুন্নতে মুআক্কাদা। কেউ যদি না থাকে মসজিদের মধ্যে এতেকাফে, বলে গোটা এলাকা গুনাহগার হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যেমন মনে করেন একটা লাশ মৃত্যুবরণ করে, কেউ যদি জানাজা না পড়ে, ওটা সমাজ গুনাহগার হয়ে যাবে। এই জন্য বলা হয়েছে যে এতেকাফ যদি লোক যদি টাকা দিয়েও যদি রাখতে হয়, দরকার হলে টাকা দিয়েও রাখেন, কারণ গুনাহগার থেকে বাঁচবেন আপনি। এই এতেকাফ বলা হয়েছে ওয়াক্তিয়া মসজিদও থাকাও জায়েজ আছে। এখন জুমার দিন যদি আপনি বলেন যে হুজুর জুমার দিন আমরা জুমার নামাজ কোন কেন্দ্রে করিয়া যাবো, ওয়াক্তিয়া মসজিদে জুমার নামাজ হয় না, বলা হয় যে লোকটা মানে টোটাল মুখ বন্ধ থাকবে, যাবে জুমার নামাজ পড়বে, পরে আবার সাটাম আবার এতেকাফে ঢুকে পড়বে। এতেকাফের নিয়ম হলো মসজিদের ভিতরে কথা বলা যাবে, বাইরে কোনো কথা বলা, কথা বললেই এতেকাফ ছুটে যাবে। এতেকাফের বৈশিষ্ট্য। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ বেশি পছন্দ করতেন। বিশ্বনবী যে মসজিদের ভিতরে এতেকাফ গোটা, উনি তো মুফাসসির এমন ভাবে ব্যাখ্যা দিছে যে গোটা রমজান মাসে বেশিরভাগ এতেকাফে পালন করতেন। আমরা দশ দিন পালন করি, বিশ্বনবী দশ দিন পালন করতেন না, গোটা রমজান মাসে এতেকাফের এমন বৈশিষ্ট্য। তা আমি আমি আপনাদের সামনে যে সূরা তেলাওয়াত করেছি, সূরাটার নাম কি বলেন দেখি? সবার পরিচিত সূরা, বলেন দেখি, সূরাতুল কদর।
কদর।
কিন্তু এর ভিতর যে বৈশিষ্ট্য আছে, ফর্মুলা আছে, সাতটা বৈশিষ্ট্য আল্লাহ পাক এই সূরা কদরের ভিতর নাযিল করেছেন বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর সাতটা বৈশিষ্ট্য কদরের নাযিল করেছেন কি কারণে? বলা যায় যে একুশে রমজান থেকে এবং উনত্রিশে রমজান পর্যন্ত মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে যে বেজোড় তারিখে তোমরা কদর তালাশ করো। সাতাশে রমজানও হইতে পারে, আর উনত্রিশা হইতে পারে, একুশা হইতে পারে। আর যারা এতেকাফের মধ্যে থাকে তারা শবে কদর রাত্র পায় বলে সুবহানাল্লাহ। আর শবে কদরের রাত্র এমন একটা বৈশিষ্ট্য আল্লাহ পাক সূরা কদরের নাজিল করে দিলেন এই বৈশিষ্ট্য, সাতটা বৈশিষ্ট্য দিয়া ফর্মুলা দিয়া বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বৈশিষ্ট্য নাম্বার ওয়ান, আল্লাহ পাক সূরা কদরের মধ্যে বৈশিষ্ট্য নাম্বার প্রথম বলতেছেন, আল্লাহ পাক বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। বৈশিষ্ট্য নাম্বার এক হলো যে শবে কদরে আমি আল্লাহ পাক কোরআন নাযিল করেছি বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই শবে কদর রাত্রে আমি আল্লাহ পাক কি করেছি? কোরআন শরীফ নাজিল করেছি, যার কারণে এই শবে কদরের বৈশিষ্ট্য অনেক মর্যাদাবান।
কোরআনটা এটা যেমন তেমন কেতাব কিতাব মনে করিয়েন না। আপনাকে যদি প্রশ্ন করা হয় মান রব্বুকা, আপনার রবকে, কবরে প্রশ্ন আছে না নাই? তিনটা সওয়ালের জবাব আছে না নাই? এই তিনটা সওয়ালের জবাব আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। এখন আপনি বলতে পারেন হুজুর তিনটা সওয়ালের জবাব কোরআনের মধ্যে কোথায় আছে? সূরা ফাতিহা আপনি নামাজ পড়েন না, সূরা ফাতিহার মধ্যে কোরআনের তিনটা প্রশ্নের জবাব দেওয়া আছে বলে সুবহানাল্লাহ। এক লোক সূরা ফাতিহা মস্ক করে মৃত্যুবরণ করেছেন, আর কোন সূরা জানে না। সূরা ফাতিহা মস্ক করে মৃত্যুবরণ করার পরে কবরের মধ্যে দাফন করলেন। দাফন করার পরে মুনকার নাকিরের প্রশ্ন আছে না নাই? মুনকার নাকির প্রশ্ন করবে না? রবকে তোমার, দিনকে তোমার, রসুল তোমার কে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, রব কি তোমার, দিন কি তোমার, রসুল তোমার কে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। আল্লাহু আকবার। ফেরেশতা আসে প্রশ্ন করছেন, মান রব্বুকা, তোমার রবকে? সোজা বাঙালি কয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আবার ফেরেশতা জিজ্ঞাসা করছে, মান রব্বুকা, তো রব কায়? আমি বুঝলাম না, একবার দুইবার। আবার বলছে আর রহমানির রহিম। আল্লাহু আকবার। আবার প্রশ্ন করতেছে, মান রব্বুকা, তোমার প্রতিপালককে, মানে তোমার রবকে? উনি বলতেছে মালিক ইয়াউমিদ্দিন। ফেরেশতা কয় আল্লাহ কোন বান্দার কাছে পাঠাইলা, এত সূরা ফাতিহা বলা শুরু করে দিয়ে দিছে। আল্লাহু আকবার। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম তোমার রবকে, ওর কাছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আবার দ্বিতীয়বার প্রশ্ন করলাম আর তোমার রবকে, উনি বলতেছে আর রহমান রহিম। আবার তৃতীয়বার প্রশ্ন করলাম তোমার রবকে, উনি বলছে মালিক ইয়াউমিদ্দিন। এর মাথা খারাপ। আল্লাহ পাক বললেন যে ওর মাথা খারাপ না, তোরই মাথা খারাপ। আল্লাহু আকবার। তুমি উত্তর পাও নাই, আমি আল্লাহ উত্তর পাই গেছি। সুবহানাল্লাহ। তুমি আমার বান্দাকে প্রশ্ন করছো মান রব্বুকা, তোমার রবকে, উনি বলছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা যেই মালিক সেই আমার রব। আল্লাহু আকবার। তারপরে আবার দ্বিতীয়বার তুমি প্রশ্ন করতেছো মান রব্বুকা, তোমার রবকে, তুমি উত্তর না পাওয়ার কারণে সে বলছে আর রহমান রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, উনি আমার রব। আল্লাহু আকবার। আবার যখন তুমি প্রশ্ন করলা মান রব্বুকা, তোমার রবকে, উনি বলতেছে হে ফেরেশতা বুঝিস না আমার রব কায়, মালিক ইয়াউমিদ্দিন, প্রতিফল দিবসের মালিক যিনি, উনি আমার রব। আল্লাহু আকবার। কইছে উত্তর পাইছিস না না পাইছিস? কইছে আর তো দ্বিতীয়বার প্রশ্ন করা যাবে না, সর্বনাশ। এ দ্বিতীয় প্রশ্ন কর আমার ফেরেশতা, বান্দা প্রশ্ন কর। ফেরেশতা কয় আল্লাহ প্রথমবারে তো আমাকে ব্যাখ্যা করে ফেলাইছি, দ্বিতীয়বার কয় দ্বিতীয়বার আরো প্রশ্ন কর। কত প্রশ্ন করার জন্য তো তৈরি করা হয়েছে। আল্লাহু আকবার। ইসরাফিল আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে সিংহায় ফুঁক দেওয়ার জন্য, ঠিক কিনা বলো? ওর কামই ওইটা। জিবরাইল আল্লাহকে যেই আজরাইল আলাইহিস সালামকে জান কবজ করার জন্য তৈরি করা হয়েছে, ওই মুসা আলাইহিস সালাম চর মারলেও জান কবজ করিয়া যাবে, না করলেও যার যেটার জন্য তৈরি করা হয়েছে।
আচ্ছা, প্রথম উত্তর তো ঠিক আছে, আচ্ছা দ্বিতীয়টা কই তো? উনি কয়েছে মান দীনুকা, তোমার ধর্ম কি ছিল? উনি বলতেছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার। ফেরেশতা কয় এই এটা তো উত্তর হয় নাই, দিন ধর্ম কি ওইটা কয়। আল্লাহ পাক বলেন যে উত্তর হয়ে গেছে। আল্লাহু আকবার। বলছে কেমন করে উত্তর হয়ে গেল? বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তার মানে কি আমরা তোমার ইবাদত করি এবং তোমার সাহায্য চাই। তার মানে কি ইসলাম বাদ দিয়ে।